টাকা কেটে সবটি আমার দিবা যতক্ষণ ভাল লাগে। আর তো উল্টো হয়ে যাবো। আজকে উল্টাই দিয়ে লাও, উল্টায় লাও, আজকে উল্টায় লাও টাকাটা, আজকে উল্টায় লাও। পিরিতি করিয়া কেন গেল রে ভুলিয়া, তোর মনে কি দয়া মায়া নাই দিয়া জুরা না, এই কাম হইব না।
না, উনি মনে করছে যে কাফেলায় গান গায় না মেয়েরা, পরে যে 20,000 টাকা পুরস্কার দিয়ে পরে একটা 500 টাকা নোট দিয়ে বাকি ঢিলে যায়, এরকম অন্য শিল্পী মনে হচ্ছে। আসলে পুরস্কার আপনার সবচেয়ে ভালো যে আমার ভাই নিয়ে আসে যে অমুক প্রধান অতিথি আমাদেরকে 500 টাকা দিলেন, এটা মাইক দিয়ে ঘোষণা। পুরস্কারটা ঠিক এভাবে দেওয়া দরকার। গানের শেষে আমরা অনেক বড় বড় দরবারে গান করি, নিচে বৈশা একজনে লিখে কে কত দিল, পরে নাম ঘোষণা করে আর শিল্পীর হাতে টাকা দেয়। ওইটা হলো পুরস্কারের নিয়ম। আর বর্তমান সময়ে যেমনি ছিড়ায় ছিড়ায় দিতেছে, এটা আগের যুগে বাইজি করে দিত, রাজা বাদশাদের যুগে নাচ নেওয়ালির ওইভাবে টাকা দিত। ওই নাচ নেওয়ালির যে বৈশিষ্ট্য ওইটাই না বর্তমানে তরিকতপন্থী গানের মধ্যে ঢুকাই দিছে। উপরে এইভাবে সিটাই সিটাই টাকা দেয়। ওইটা হলো ওই যে আগের যুগে নাচনেওয়ালি রাজা বাদশারা যারা এরকম মানে দুনিয়াটাকেই বেহেশতে মনে করছে, যারা ওইরকম ভাবে বাইজি নাচাইতো আর দিত। আসলে এটা এরকম না, বাউল গানটা হইলো বুঝার বিষয়, এটা বুঝা শোনার বিষয়, বুঝা গাওয়ার বিষয়। তো যাই হোক, যদি উনি অভাবী মানুষ হয়ে থাকে দিয়া দেন, আর বাকি জীবনে গানে কোনোদিন টাকা দিতে যায় না, কারণ এইভাবে নিজেরও কষ্ট, মনটা খারাপ হইব বেটার। হ্যাঁ, যাক সমস্যা নাই।
কেন হইল দেখারে, তোমারে দেখলাম, দেখার পরে আবার জন্মের মতো হারাইলাম। তো বাউল সালাম ভাইয়ের সাথে একদিন আমার দেখা, কথা, গান, তো উনি আমাকে দোস্তাইনি দোস্তাইনি বলেন। অনেক বড় হৃদয়ের একজন মানুষ, আর মুখে এত রস, মানে এত মিষ্টি ভাষী সে, মানে আলাপনে খুব একদম মন কেড়ে নিয়ে যায়। তো গানের আগে আমি কই, শোনেন, আপনার লগে তো গান হলে প্রতিদিনই এই গানটা ম্যাক্সিমাম সময় গান, আর আপনি না গাইতে চাইলে আপনার ভক্তবৃন্দরা গাওয়ায়, আজকেও কি গানটা গাইবেন? কই যদি অনুরোধ করে তাহলে গাইবো। আমি একটু ভাই, আমি এটার ভাব অর্থটা জানতে চাই।
কেন হইল দেখারে তোমারে দেখলাম, মানে কেন দেখা হইল তোমারে দেখলাম, এটা দুঃখের কথা। আবার যারে আমি একেবারেই হারাইলাম, কয় আমি একজনকে ভালোবাসতাম তো, হ্যাঁ রে হারাই লাইছি, আর সব দিকে খুঁজি 64 জেলার কোথাও পাই না। হঠাৎ করে গানে যায় দিই স্টেজের ডাইন কোনে একজন বয়ে রয়েছে, হের মতো দেখা যায়। অনে যায় কইলাম, সাথী তুমি কি আমার সাথী? কয় দূর আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আপনি সালাম সরকার আপনার গান শুনতেছি, আপনি কি এর সাথী মাতি কোন? আমার ঘর ছুটে যাবো, যান তাড়াতাড়ি ওদিকে যান, আমার সাহেব আশেপাশেই আছে। কয় যখন সাথীটাকে সে আর চিনলো না আর বুঝলো না, তখন বুঝলাম আমার উনি তিনি না। তো তাকে দেখে আমার মনে পড়ে গেল, আসলে একটা বুকের ভিতরের আক্ষেপ ওটাই থাকে। আর বিচ্ছেদ মানেই তো জ্বালা যন্ত্রণা। আগে হচ্ছে চোখে চোখে একটা লেনা দেনা, প্রথম প্রেমটা চোখে চোখে ভালো লাগার। আপনি প্রেমে পড়তে পারেন, বারবার পড়বেন, আপনার যাকেই ভালো লাগে, যেই জিনিসটাই ভালো লাগে। আমার হাতের ভায়োলিনটা আমি 10টা দেখে একটা কিনেছি, 10টা দেখার পরে এটা সাউন্ডটা শোনার পরে রংটা চয়েস হওয়ার পরে 10টা দেখে একটা কিনছি, তার মানে এটার প্রেমেও আমি পড়েছি। যদি ভালো না লাগতো তাহলে ওকে আমি ক্রয় করতাম না। প্রেমটা এক জিনিস, কিন্তু ভালোবাসাটা আর এক জিনিস। মা সন্তানের প্রেমে পড়বে, পিতা পুত্রের প্রেমে পড়বে, ইষ্টি খেসি প্রতিবেশী বন্ধু বান্ধব স্বজন সুজন সবাই সবার প্রেমে পড়বে, কিন্তু ভালোবাসা হবে একবার। আর সেই ভালোবাসা যখন হয়ে যায় তখন আলো আর অন্ধকার, অন্ধকার আলো, মন্দ ভালো, শক্ত নরম, ঠান্ডা গরম, জোয়ার ভাষা, হাসি কান্না, সুখ দুঃখ। আমার থুই বাইরা ইচ্ছা মতো লয়ে যা। এই হলো জগতের একটা নে, তা না হলে এপার ওপার আলো আছে, দেখেন কিছুক্ষণ পরেই অন্ধকার বাতিটা নিভে যায়, আর কতক্ষণ পর পর যখন আমি দাঁড়াই তখন এই কামটা বেশি হয়। ও অন্ধকার কেমনে, মানে আলো জ্বলছে, তাই আলোর উল্টা দিকে যখন আর আমাকে দেখতে পাচ্ছেন না, আমি আপনাকে দেখতে পারতেছি না, তখনই বুঝতেছি অন্ধকার। আর যখন সবকিছু পরিষ্কার তখন তো আলোই পরিপূর্ণ। তাই ভালোবাসার পরেই পর্বেই রয়ে যায় জ্বালা। সেখান থেকে আমি রমেশ শীলের একটি গান শোনাই। কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই ও আমার জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়াই, আমার জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জালের জ্বালা দিয়া জুড়াই। মজিব তোরে প্রেম জ্বালায় অঙ্গ জলে ভান্ডারি কি দিয়া জুড়াই।
ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
বন্ধু কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, কি মহিমা জানে পরাণ ধরিয়া টানে, পলকেতে ভঙ্গিমা দেখায়। বন্ধু পলকেতে ভঙ্গিমা দেখায়, আমারে নয়নেতে ভঙ্গিমা দেখায়। ও আমার জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়ায়, ওরে জ্বালা কি দিয়া জুড়ায়।
কি দিয়া জুড়াই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
পিরিতি করিয়া কেন গেল রে ভুলিয়া, তোর মনে কি দয়া মায়া নাই? ওকে পিরিতি করিয়া গো, পিরিতি করিয়া কেন গেল রে ভুলিয়া, তোর মনে কি দয়া মায়া নাই? তোর মনে কি দয়া মায়া নাই রে বন্ধু, তোর মনে কি দয়া মায়া নাই? ও মোর জ্বালা রে, টাকা কেটে সবটি আমার দিবা যতক্ষণ ভাল লাগে। হ্যাঁ তো উল্টো হয়ে যাবো, আজকে উল্টাই দিয়ে লাও, উল্টাই লাও, আজকে উল্টাই লাও টাকাটা, আজকে উল্টাই লাও। পিরিতি করিয়া কেন গেল রে ভুলিয়া, তোর মনে কি দয়া মায়া নাই? ওরে আর হাতে তালি কই, ওরে পিরিতি করিয়া কেন গেলা রে ভুলিয়া, তোর মনে কি দয়া মায়া নাই? তোর মনে কি দয়া মায়া নাই রে বন্ধু, তোর মনে কি দয়া মায়া নাই? ও মোর জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়াই, জ্বালা কি দিয়া জুড়া না, এই কাম হইব না।
ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
ওরে যারে আমি বিশ্বাস করি সে দিল আমার মাথায় বাড়ি, অভাগিনী করে কি উপায়? ওরে যারে আমি বিশ্বাস করি, যারে আমি বিশ্বাস করি সে দিল আমার মাথায় বাড়ি, অভাগিনী করে কি উপায়? অভাগিনী করি কি উপায়? ও কি অভাগিনী করি কি উপায়? ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই, জ্বালা কি দিয়া নিভাই। বাসি
ওরে জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়াই।
কার কাছে বলিব ব্যথা, কে বুঝবে মোর মনের কথা, ব্যথা বোঝার মানুষ বুঝি নাই।
হে
আমি কার কাছে বলিব কথা, কে বুঝবে মোর মনের ব্যথা? ব্যথা বুঝার মানুষ বুঝি নাই, ব্যথা বুঝার মানুষ বুঝি নাই জগতে, ব্যথা বুঝার মানুষ বুঝি নাই। ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালা হে, অঙ্গ জ্বালে জ্বালা কি দিয়া জুড়াই।
ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া বুঝাই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া বুঝাই।
ওরে সাধক রমেশ বলে ফল ধরিবে, পালকেতে দেখা দিবে, দিবে ধরা নাগর কানাই। সাধক রমেশ বলে ফল ধরিবে, পালকেতে দেখা দিবে, দিবে ধরা নাগর কানাই। ওরে সাধক রমেশ বলে ফল ধরিবে, পালকেতে ধরা দিবে, দিবে ধরা নাগর কানাই। আমারে দিবে দেখা মাতালো কানাই। ও মোর জ্বালা রে, আমার জ্বালা কি দিয়া জুড়াই, আমার জ্বালা কি দিয়া জুড়াই, ওরে বন্ধুর প্রেম জ্বালা
ওরে অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া ভাই। ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া ভাই।
কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই রে জ্বালা, কি দিয়া জুড়াই। ও মোর জ্বালা রে,
ও
জ্বালা কি দিয়া জুড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়, ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা জ্বালা কি দিয়া জুড়ায়।